বিসমিল্লাহির রহমানির রহিম। এমন সময় কারো জীবনে যেন না আসে। দুই হাজার ছয় সাল, তখন অ্যান্ড্রয়েড সেট তেমন একটা বেশিরভাগ মানুষের হাতে থাকতো না, বাটন ফোন থাকতো। আমিও বাটন ফোন ব্যবহার করতাম। সেদিন আমি কিন্তু ফোন খুব গুরুত্ব সহকারে ব্যবহার করতাম, সবসময় সাথে রাখতাম ফোন, কারণ আমি যেই ব্যবসা করি সেটাতে আমার ফোন সবসময় সাথে রাখতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেদিন একজন আমাকে বলল, রাতের এগারোটা বাজে, বলল যে আপনার ফোনটা আমাকে দিন আর আপনার সিমটা খুলে রাখুন, আমি একটু একজনের সাথে কথা বলবো। তা আমি চিন্তা করলাম রাত এগারোটা হয়ে গেছে, এখন আর কে ফোন করবে, ওনাকে আমি ফোন দিয়ে দিলাম, সিমটা খুলে আমার কাছে রেখে দিলাম। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট তখন আমার বাবা মারা যান। মাহফিল শেষে ফিরার পথেই তিনি মৃত্যুবরণ করেন। তখন বিভিন্ন মিডিয়াতে, টেলিভিশনে খবর প্রচার হলো। দেশ বাংলাদেশের যারা বিদেশে থাকে তারা অনেকেই টেলিভিশনের মাধ্যমে খবর পেয়ে গেল। বাংলাদেশের সব মানুষ খবর দেখলো, অনেকের জানা হয়ে গেল। কিন্তু আমি শহরে, আমি খবর পাই নাই। তো এখন তো আমাকে কেউ ফোনে পাচ্ছে না, যেহেতু আমার ফোন বন্ধ, আমাকে অনেকেই ফোন করছে, শত শত মানুষ আমাকে ফোন করছে, ফোনে পাচ্ছে না। অনেকেই চেষ্টা করেছে। তারপর আমার একজন মামা বাড়ি থেকে এসে আমাকে রাতে আমার দারোয়ানকে ডাকলো, গেট খুললো। অনেকক্ষণ ডাকাডাকির পর আধা ঘন্টা ডাকাডাকি করে দারোয়ানকে গেট খোলালো। গেট খুলে তারপরে উপরে উঠলো। বাসায় তখন তিনতলায় ছিলাম। তা আমাকে বলল, আসলে জীবনের এইরকম কিছু সময় ভোলা যায় না। আমার বাবার মৃত্যু, সেদিন আমার ফোনটা বন্ধ, অথচ কখনো আমার ফোন বন্ধ থাকে নাই, কিংবা আমার হাতের ফোন অন্য কাউকে কখনো দিই নাই, তার আগেও দিই নাই, তারপরেও দিই নাই। কিন্তু সেদিন আমার হাতে ফোন ছিল না, অথচ সেদিনই আমার বাবার মৃত্যু। অথচ দেশে বিদেশে সকল মানুষ টেলিভিশনে দেখলো, সেদিন আমি টেলিভিশনও দেখলাম না। কি অদ্ভুত, কি দুর্ভাগ্য। জীবনে এমন সময় যাতে কারো না আসে, এটা জীবনের কালো অধ্যায়, একটা স্মৃতি রাত হয়ে থাকবে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।